আজকে একটা জটিল অসুখ নিয়ে কথা বলবো। সেই বিষয়টা একটু জটিল। আমাদের লাংসে অনেক সময় স্মল সেল লাং ক্যান্সার হয়। সেই ক্যান্সারটা অনেক সময় দেখা যাচ্ছে যে লাং ক্যান্সারের কী লক্ষণ আমরা দেখি যে রোগী শুকিয়ে যাচ্ছে, রোগীর কাশির সাথে রক্ত আসছে এবং দেখা যাচ্ছে যে রোগীর আস্তে আস্তে ওজন কমে যাচ্ছে, এরকম বিভিন্ন, এবং স্মোকার থাকে সাধারণত, তাদের এই ফুসফুসে ক্যান্সার হয়। দেখা যাচ্ছে ফুসফুসে ক্যান্সারের যে লক্ষণগুলো সেটা দেখা যাচ্ছে না, কিন্তু তার আগে দেখা যাচ্ছে রোগীর পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, সিজার বা খিঁচুনি হচ্ছে এবং স্মৃতিশক্তি কমে যাচ্ছে বা ডিমেনশিয়া হচ্ছে, এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তখন আমরা যেটা চিন্তা করি যে তার এটাকে আমরা লিম্বিক এনকেফালাইটিস বলি এবং এটা কিন্তু পাওয়া যায়। স্মল সেল লাং ক্যান্সারের কোনো লক্ষণ নাই, কিন্তু এই ক্যান্সারজনিত কারণেই কিন্তু এই লিম্বিক এনকেফালাইটিস হচ্ছে। আমাদের যে ব্রেনের লিম্বিক সিস্টেম আছে সেখানে কিন্তু এনকেফালাইটিস হয়, ইনফ্ল্যামেশন হয় এবং তার ফলে কিন্তু দেখা যাচ্ছে স্মৃতিশক্তিতে সমস্যা হচ্ছে, তার আচরণে পরিবর্তন ঘটছে ঘটছে এবং খিঁচুনি হচ্ছে। তো যাই হোক, এটা বিভিন্ন অটো অ্যান্টিবডি আমরা দেখি ব্লাডে এবং সেটা দেখে আমরা ডায়াগনোসিস করতে পারি যে তার এরকম হতে পারে এবং সে অনুযায়ী চিকিৎসা করতে হয়। তো যাই হোক, এগুলো জটিল রোগ, এগুলো খুব কমন না। তো কারো যদি এরকম হয় যে আচরণের পরিবর্তন হয়ে হয়ে যাচ্ছে এবং স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তার সাথে খিঁচুনি হচ্ছে, অবশ্যই ভালো একজন নিউরোলজিস্ট দেখাবেন। অনেক সময় টেস্ট টেস্ট করে তখন ধরা পড়ে যে আসলে ফুসফুসের ক্যান্সার থেকে এই জিনিসটা হচ্ছে। ফুসফুসের ক্যান্সারের অথচ কোনো লক্ষণ থাকে না। ধন্যবাদ সবাইকে।